দৈব কৃপণ মেলে না কো কৃপা, বিধাতা বাম প্রস্তুত চিতা, মরণ কামড়ে খুঁজি আরাম। বাজার কিস্তিমাত সম্প্রতি বেনে বেচাল, আদি আড্ডায় ফিরব প্রবল শত্রুকাল। সখ্যাত সলিলে কথিত যখন ধ্রুবনিধন, সখা অনন্ত ডাঙায় ছড়াব নিষ্ঠিবন। কোটালের কবকমলে সঁপেছি ধর্মঘট, উদ্ধত বুট ভাগ্যে জোটায় শুধু হোঁচট। চাঁদকে আমরা বেঁধেছি চাঁদির সা রে গা মায়ে, অবৈতনিক প্রণয়ে রাখিনি ত্রিসীমানায়। জনজাগরণে সদল বলেই মেনেছি হার, হে বলশেভিক মারণ মন্ত্র মুখে তোমার। ইতিহাস দেশ বিদেশে ক্ষিপ্র ধরে কৃপান, বন্দরে দল গড়েছে শ্রমিক গ্রামে কৃষান। রোখো বিপ্লব লাল ঝান্ডার করনিপাত, হে দিন বন্ধু নইলে সমূহ করি বেহাত। বালুতে ব্যর্থ বেঁধেছি কালের অগ্রসর, লুপ্ত কুয়াশা বিজয়ী রৌদ্র হল প্রখর। হে প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্ব কর গ্রহণ, তীক্ষ্ণ সঙ্গিনে আজ ঘনিষ্ঠ অভিবাদন।